তৃণমূলের শত্রু বিজেপি নয় তৃণমূলের শত্রু কংগ্রেস নয় তৃণমূলের শত্রু সিপিএম নয় তৃণমূলের শত্রু তৃণমূল এটা অন্যায় বলে এখানে এক কথা বলছি বাইরে গিয়ে এক কথা বলছিল। তুমি তুমি কি করছো তোমার কত মিটিং এ লোক হলো কে কি বললো আরেকজন আগে এক তাকে বলছে এই হয়েছে চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ মেটানিটি পেডিয়াট্রি পেডিয়াট্রিক ফেসিলিটি ফ্যাসিলিটি মডিউলার ওটি অর্থোপেটিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পিএফটি ইসিজি ইইজি হল্টার মনিটরিং এ ছাড়াও থাকছে ডেইলি ওপিডি সার্ভিস 24 আওয়ার্স ইমার্জেন্সি সার্ভিস আমাদের ঠিকানা বারাসাত রোড নোনা চন্দনপুকুর পুকুর ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো মোবাইল নাম্বার নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন ফোর জিরো এবং নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন থ্রি নাইন সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড